আসসালামু আলাইকুম। ও এখন দুপুর তিনটা বাজে আর রোদের অবস্থা খুবই খারাপ, প্রচুর রোদ পড়তেছে আজকে। ও রোদটা এখন একবারে মাথার উপরে। আর আমাদের কাজ হচ্ছে আজকে এখানে এই সুইমিং পুলের কাজ চলতেছে। ওই যে এক মুরব্বী কাজ করতেছে, তারপরে ওইদিকে ওই যে ইন্দোনেশিয়ান মহিলা কাজ করতেছে। এখানে যারাই কাজ করতেছে আজকে এই সুইমিং পুলে, সবার মুখ টুক ঢেকে একবার কাজ করতেছে, কারণ ও এখন সারা দুপুর তিনটা বাজে, রোদটা একবার মাথার উপরে, যার কারণে রোদটা লাগতেছে। অর্থাৎ এখানে যে ছায়া আছে গাছের, সুইমিং পুলে যে আপনার এই গাছগুলো লাগাইছে, গাছের ছায়াও কিছু হচ্ছে না। আর একটা দেখাই যে এই দেশের মাটিগুলো দেখছেন কেমন, এটা হচ্ছে এদেশের মাটি, আর এটা হচ্ছে চারতলার উপরে। হ্যাঁ, এই সুইমিংটা হচ্ছে চারতলার উপরে, আর এ হচ্ছে প্রজেক্ট, অনেক বড় একটা প্রজেক্ট। যারা বাংলাদেশি প্রবাসী আছেন তারা ঠিক এইভাবে কাজ করে। এইভাবে কাজ করার কারণে আজকে আমাদের বাংলাদেশের রেমিটেন্সের টাকা ঘুরতেছে। দেখেন বাইরে বড় বড় মেশিন, যে মেশিনটা এখানে কাজ করতেছে। ও শিট, এ হচ্ছে প্রবাস জীবন। প্রবাসে যারা বাঙালি আছে প্রায় দুই কোটির মতো, যারা বিভিন্ন দেশে ওয়ার্কার ভিসায় বা পড়াশোনা বা বিভিন্ন বিভিন্ন প্রসেসে তারা গেছেন, তারা কাজ করে থাকেন, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে থাকেন, তারা কিন্তু এইভাবেই কাজ করে। construction সাইডে যারা আছে প্রত্যেকটা দেশেই তারা এইভাবেই কাজ করে। আমাদের এখানে তো আপনার গরমটা সহনীয় Malaysia তে, কিন্তু আরব আমিরাত কন, সৌদি আরব কন, দুবাই বা অন্যান্য মিডল ইস্ট কান্ট্রি আছে, সেখানে কিন্তু আরও ভয়াবহ অবস্থা। পঞ্চাশ ডিগ্রি বাউন্ন ডিগ্রি তাপমাত্রা তারা কাজ করতে হয়। আর আমাদের এখানে দেখেন বাতাস আছে, আর গরম যতই পড়ুক তার তীব্রতা আরবের মতো না। তো সব কিছু মিলে হচ্ছে এটা হচ্ছে প্রবাস, আর এ হচ্ছে প্রজেক্ট, আর এ হচ্ছে বাংলাদেশের মানুষের কাজের প্রসেস, যেভাবে আমি আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, দেখেন সব বাঙালিদের হাতের ছোঁয়ায় এটা সুন্দর হয়ে গেছে। সব বাঙালি, সব বাঙালি, যেখানে যা দেখতেছেন সব বাঙালিদের কাজ। হুম, তো যাই হোক, যারা আপনারা দেশ থেকে আমাদেরকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি এখানে শেষ করছি। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন আপনাকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching this video. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।